নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালির পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আমাদের ওটাওয়া ট্যুরের তৃতীয় পর্ব বা অন্তিম পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ প্রথমেই আমরা যাব ক্যানাডিয়ান ওয়ার মিউজিয়ামে। সাথে থাকবেন কিন্তু, ভিডিওটা পুরো দেখবেন।
twentieth century, like making those uh, military equipment. So it's really interesting to know. But another like big reason is to see uh, what the contribution of Canadian soldier made. Okay, they made their effort, they sacrificed, but just to protect us, to protect this country.
এতক্ষণ আমাদের পাশে যাকে দেখলেন বাসের মধ্যে, তিনি হলেন আমাদের ট্যুর গাইড। উনি সবটা খুব ভালোভাবে আমাদের শুরু থেকে বুঝিয়ে দিয়েছিলেন। কিছুদিন আগে আমি ওটাওয়া ট্যুরের আরও দুটো পর্ব শেয়ার করেছি, যারা মিস করে গেছেন অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। চলে এসেছি ক্যানাডিয়ান ওয়ার মিউজিয়ামের একদম ভেতরে।
হ্যাঁ, তো আমরা যাবো তখন দেখতে পাবো।
একটু আগে যে মূর্তিগুলি আমরা দেখতে পেলাম তা হলো the National War Memorial of Canada. Ottawa শহরের ডাউন টাউনে the war Memorial of কানাডার বড় মূর্তি বানানো আছে, সেটা আপনাদের সাথে আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম। সেইটারই ছোটোভাবে এটা এখানে বানানো রয়েছে। কানাডার বিভিন্ন সময়ের বিভিন্ন যুদ্ধের ইতিহাস, তার পাশাপাশি মিলিটারির বিভিন্ন বিষয়বস্তু এই ওয়ার মিউজিয়ামে তুলে ধরা হয়েছে। বিভিন্ন অস্ত্রের মাধ্যমে কিভাবে যুদ্ধ হতো এবং সেখান থেকে মানুষেরা কিভাবে বাঁচতেন বা সৈনিকরা কী কী সব ব্যবহার করতো, সবটাই এখানে দেখানো হয়েছে। এখানে রয়েছে যুদ্ধের সময় ব্যবহৃত বিভিন্ন জামা কাপড়, বিভিন্ন অস্ত্র এবং আরও সমস্ত ইকুইপমেন্টস। অবশ্য এগুলো আগেকার দিনে ব্যবহৃত হলেও হয়তো সেগুলোর আর এখন ব্যবহার হয় না। এটাও অনেক পূর্বে নাইনটিন সেভেন্টিন অর্থাৎ উনিশশো সতেরো সালে ব্যবহৃত একটি উড়োজাহাজ। এটা যুদ্ধের জন্য ব্যবহার করা হতো। আর তার পাশেই রয়েছে বিশাল কামান, the great killer.
এই কামান থেকে যদি একবার গোলা বেরোতো তাহলে তার মানুষের শরীরের টুকরো টুকরো করে দিত, দূর দূরান্ত অবধি মানুষের আর কোনো হদিশ পাওয়া যেত না। উফ, ভাবলেই ভয়ে বুকটা কেঁপে ওঠে। অবশ্য এগুলো বহু বছর আগে ব্যবহৃত হতো। যত দিন এগিয়েছে আধুনিকতার যুগে এই কামান পরিবর্তিত হয়েও নতুন রূপ নিয়েছে, হয়তো অন্য কোনো যন্ত্রে রূপান্তরিত হয়েছে। তাই এইগুলো হয়তো আর এখন ব্যবহৃত হয় না, মানুষের প্রদর্শনের জন্য সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এই মিউজিয়ামে। যে কোনো দেশে যুদ্ধ চলাকালীন তাদের ঘর, বাড়ি, পরিবার, পরিস্থিতি, মানুষজন সব কিছুর যে কী অবস্থা হয় সেটাই এই অংশে বর্ণনা করা হয়েছে। দেখানো হয়েছে যে চলছে যুদ্ধ, আর সেই অবস্থায় গোলা বারুদে বাড়িঘর পুরো ছিন্ন বিচ্ছিন্ন। সত্যি কি ভয়ঙ্কর, তাই না? এই পৃথিবী থেকে যদি যুদ্ধ নামের জিনিসটাই উধাও হয়ে যেত কতই না ভালো হতো। চারিদিকে শুধু শান্তি, সকলের মধ্যে বন্ধুত্ব, কি ভালোটাই না হতো, তাই না? সপরিবারে শান্তিতে আমরা থাকতে পারি, রাতের পর রাত যে নিশ্চিন্তে ঘুমাতে পারি এই সৈনিকদের জন্যই। তারা সীমান্তে আছেন বলেই তাদের নিজের জীবন বলিদান করেও আমাদেরকে রক্ষা করে চলেছেন প্রতিনিয়ত। তাদের জানাই আমার কুর্নিশ। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে সপরিবারে যেন ভালো থাকে, এই যুদ্ধ নামের জিনিসটা যেন খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে বিদায় নেয়। সামনেই রয়েছে বিশাল একখানা ট্যাঙ্কার। সম্ভবত উনিশশো চুয়াল্লিশ সাল নাগাদ এটি ব্যবহৃত হতো। জার্মান, বেলজিয়াম ইত্যাদির যুদ্ধের সময় এটাকে ব্যবহার করা হতো। যে কোনো যুদ্ধ জাহাজ, বিমান, ট্যাঙ্কার ইত্যাদিগুলোর পাশাপাশি দেখানো হচ্ছে এলইডি স্ক্রিনে কিভাবে এগুলোকে ব্যবহার করা হতো যুদ্ধের সময়, যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এবার চলে এলাম উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সালে যুদ্ধের সময় ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র বা যুদ্ধ জয়ের গল্প দেখার জন্য। এরপরেই যাব আমরা অ্যাটমিক যুগের দিকে। আমরা তো প্রায় সকলেই জানি উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা এয়ারক্রাফট জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহর দুটির ওপরে পরমাণু বোমা নিক্ষেপ করে। তাতে সম্ভবত দু লাখ বা তার বেশি অগুন্তি মানুষের প্রাণ যায়। তার পাশাপাশি নানা ধরনের ক্ষয়ক্ষতি তো আছেই। এই শহরগুলো বা তার পার্শ্ববর্তী এলাকা সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে যায়। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতাই এখানে তুলে ধরা হয়েছিল। উফ, ভাবলেও ভয়ে বুকটা কেঁপে ওঠে। চলে এসেছি লিবারেশন গ্যালারিতে। মিলিটারি বা বিভিন্ন যুদ্ধের সময় ব্যবহৃত বিভিন্ন ট্যাঙ্কার্স বা অন্যান্য সরঞ্জাম আমরা এখানে দেখতে পাবো। আমার জীবনে চোখের সামনে দেখা প্রথম ট্যাঙ্কার। এখানে থরে থরে সাজানো রয়েছে অজস্র ট্যাঙ্কার্স, যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত হতো। অবশ্য এগুলো আজ অচল, তাই সাজানো রয়েছে এই মিউজিয়ামে। প্রথমেই দেখতে পাচ্ছি twenty M M Oerlikon gun. অবশ্য উচ্চারণটা ঠিকঠাক করলাম কিনা জানি না। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং তার পরবর্তীকালে অনেক ব্যবহৃত হয়েছে। পাশেই রয়েছে টু পাউন্ড পমপম গান।
এর সাউন্ড হতো এতটাই জোরে, তার জন্য এর নাম রাখা হয়েছে পমপম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটাও বিপুল পরিমাণে ব্যবহৃত হতো। সামনের এই ড্রামগুলিতে থাকতো প্রচুর পরিমাণে বারুদ। আসলে বিভিন্ন দেশে বিভিন্ন সময় জলযুদ্ধের প্রচলন তো ছিল খুব বেশি। যুদ্ধ জাহাজগুলির মধ্যে এই বারুদপূর্ণ ড্রামগুলিকে রাখা হতো এবং প্রয়োজনের সময় অ্যাটাক করা হতো। অনেকেই ভাবেন আমি এত ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কোনো ভিডিওতেই আমাকে বিশেষভাবে দেখা যায় না। আসলে কর্তামশাই ভিডিও বানিয়ে দেন ঠিকই, কিন্তু কোনো ভিডিওতে আমার মাথা কাটা, কোনোটাতে আবার হাত পা কাটা। তাই সেই অদ্ভুত ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার আর সাহস পাই না। সামনেই রয়েছে লেপার্ড ট্যাঙ্ক। উনিশশো সত্তর থেকে আশি সাল অবধি এটা অনেক ব্যবহার করা হতো। নিজের ভিডিও তো বানানো সম্ভব হয়নি, তাই মাঝে মাঝে ফটো আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করার চেষ্টা করব। এই হলো ফুড ভ্যান। মিলিটারি যুদ্ধ চলাকালীন সৈনিকদের খাবার দাবারের যোগান এখান থেকেই দেওয়া হতো এক সময়। এই ট্যাঙ্কারটা আবার ব্যবহৃত হতো হেলিকপ্টার বা যুদ্ধ বিমানকে অ্যাটাক করার জন্য। এখন সামনে দেখতে পাচ্ছি ফায়ার পাওয়ার। উনিশশো চুয়াল্লিশ সাল নাগাদ এটির ব্যবহার ছিল তুঙ্গে। এটি হলো আসলে রকেট লঞ্চার, অর্থাৎ রকেটগুলি এটার মাধ্যমেই ছাড়া হতো। শোনা যায় ছ ঘন্টার মধ্যে প্রায় হাজারটি রকেট ছাড়ার ক্ষমতাই ফায়ার লঞ্চারটি রাখে। সামনেই রয়েছে বিখ্যাত the machine gun, যেটার নাম অল্প বিস্তর সকলেই বোধহয় আমরা জানি। ওয়ার মিউজিয়াম ঘোরাও মোটামুটি শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমরা এবার যাব এখানকার বিখ্যাত টিউলিপ ফেস্টিভ্যালে। চলুন যাই তাহলে। পৌঁছে গেছি টিউলিপ গার্ডেনে। আসলে টিউলিপ ফুলের জীবনসীমা হয় অতি সীমিত, তাই এই মে মাসের শেষের দিক করে কিছুদিন চলতে থাকে টিউলিপ ফেস্টিভ্যাল। কিন্তু মজার বিষয় কি জানেন, টিউলিপ ফুল কিন্তু আদতেও কানাডার ফুল না, অন্য দেশ থেকে এসেছে এখানে। তার পেছনে রয়েছে একটা ইতিহাস। চলুন আপনাদের সাথে ঘুরতে ঘুরতে সেটাই শেয়ার করি। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন নেদারল্যান্ডের ডাচ রয়্যাল ফ্যামিলি রানী কুইন জুলিয়ানা এবং তার পুরো পরিবারকে কানাডাতে আশ্রয় প্রদান করা হয়। পরবর্তীকালে যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণে হওয়ার পর রানী নিজের দেশে ফিরে গিয়ে বন্ধুত্বের প্রতীক হিসাবে ও কৃতজ্ঞতা জানিয়ে প্রায় দশ হাজার টিউলিপ বার্ডস কানাডার রাজধানী ওটাওয়া শহরে পাঠিয়ে দেন। পরবর্তীকালে উনিশশো তিপ্পান্ন সাল নাগাদ ওটাওয়া বোর্ড অব ট্রেড এবং ফটোগ্রাফার মালাক কর্স এই প্রথম ক্যানাডিয়ান টিউলিপ ফেস্টিভ্যালটি অর্গানাইজ করেন।
হঠাৎ করে গরমটা বেড়ে যাওয়ায় টিউলিপ ফুলের পাপড়িগুলি দেখছি ঝরে পড়ছে। আসলে আমরাও তো প্রায় টিউলিপ ফেস্টিভ্যালের শেষের দিকে এসেছি, শুরুর দিকে হয়তো ভালোই ছিল, তাই টিউলিপ ফেস্টিভ্যাল শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এখানে আসার চেষ্টা করবেন, না হলে শেষের দিকে এলে এই রকম সব ফুলের অবস্থা হবে। সামনেই দেখতে পাচ্ছি সাদা, হলুদ বিভিন্ন রঙের টিউলিপ, অবশ্য একটু আগে মেরুন, গোলাপি এগুলোও দেখলাম। এই পার্কটার পাশেই রয়েছে বিখ্যাত রাইডু ক্যানেল, যেটা এখানের অতি প্রয়োজনীয় একটা ক্যানেল এবং অন্যতম দীর্ঘ ক্যানেল বলা যেতে পারে। এখন তো দুপুরের দিক, তাই ভীষণ গরম লাগছে জানেন, বেশি হাঁটাও যাচ্ছে না। ওই গাছের তলায় গেলেই একমাত্র একটু আরাম। অনেকে দেখছি বোটিংও করছে, কিন্তু এই গরমের মধ্যে আর অতক্ষণ ধরে বোটিং করার সাহস দেখালাম না। এখন ঘড়িতে সময় মোটামুটি বিকেল সাড়ে চারটে। সকাল থেকে সারাদিন হেঁটে আমরা ভীষণ ক্লান্ত। এই সামনে একটু গিয়ে বসা যাক ঘাসের ওপরে। গাছের তলাটাই কিন্তু বেশ আরাম, বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। এই প্রখর রোদে বাচ্চাকে নিয়ে সারাদিন হাঁটা কিন্তু সত্যিই কষ্টকর। ইস, এই হলুদ রঙের টিউলিপটা কি ভীষণ ভালো লাগছে তাই না? যদিও পাপড়িগুলোর অবস্থা খুব একটা ভালো নয়, তাও যাই দেখলাম সেটা দেখেই ভালো লাগলো। সামনে কিছু টেন্ট লাগিয়ে ব্যবস্থা করা রয়েছে এক্সিবিশনে। ছোট্ট একটা এক্সিবিশনের জায়গা, তাও মন্দ না, যদিও দামটা দেখলাম বেশ ভালোই ছিল। এখানে জানেন ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, তবে খুব একটা দেখলাম পরিষ্কার ছিল না, তাই এড়িয়ে চলাই ভালো। অবশ্য খাবার জলের ব্যবস্থা দেখলাম বেশ ভালোই রয়েছে এখানে। সাথে করে জলের বোতল অবশ্যই আনবেন, আর শেষ হয়ে গেলে আপনি এখানে ভরে নিতে পারবেন, না হলে কিন্তু আপনাকে বেশ মুশকিলে পড়তে হবে। এই দিকটায় লাইন করে রয়েছে বেশ কয়েকটা খাবারের দোকান, যদিও তাতে লম্বা লাইন, অনেকক্ষণই অপেক্ষা করতে হবে। অবশ্য সাথে করে আমরা বেশ কিছু খাবার এনেছিলাম, সারাদিন মোটামুটি ওতেই কেটে গেল। শুধু গরমের জন্য বারবার জুসটা নিতে হয়েছিল। আবার এক ঝাঁক বেগুনি টিউলিপের সামনে এসে আমরা হাজির।
এখানে যে ক্যামেরার ফটো দেখতে পাচ্ছেন ওই অংশে দাঁড়িয়ে ছবি তোলার জন্য। আসলে কোন জায়গাতে বেস্ট ভিউ পাওয়া যাবে সেটা ইন্ডিকেট করার জন্যই ওনারা এইভাবে ক্যামেরার একটা ফটো লাগিয়ে রেখেছেন। আমার ছেলে আর কর্তামশাইয়ের নতুন খেলার সঙ্গী জুটেছে। আসলে জীবনে চলার পথে কত নতুন মানুষদের সাথেই না আমাদের পরিচয় হয় ক্ষণিকের জন্য, তারপর কোথায় তারা হারিয়ে যান, জীবনে হয়তো কখনো দেখা হয় না, কিন্তু এইটুকু টাইম খেলেই যে ওরা আনন্দ পাচ্ছে সেটাই ভেবে ভালো লাগছে। এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।